তাকে উত্তরীয় পরে পরিয়ে সম্মানিত করবেন আমাদের সংস্থার নীতি নির্ধারণী পরিষদের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সংস্থার নীতি নির্ধারণ পরিষদের অন্যতম সদস্য ও আমাদের সভাপতি মরহুম আলতাফ স্যারের সুযোগ্য সন্তান মঞ্জুর হোসেন। অসংখ্য ধন্যবাদ। আমরা বক্তব্যে ফিরে যাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মাহফুজুর রহমান, সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা।
নাহমুদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয় সাংবাদিক সংস্থা মিলন মেলার সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও অতিথিবৃন্দ, প্রত্যেক উপজেলা এবং জেলা বিভাগ থেকে আগত মিডিয়াবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আসলে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা দেখি আমরা সত্য, কিছু কিছু লোক সত্য কথাটা আমরা প্রকাশ করি না। আমরা প্রতিটি উপজেলায় দেখি ইউনের কাছে গিয়ে ইউনের যে অনিয়ম দুর্নীতি এগুলা কথা বলে না, প্রতিবাদ করে না। আমি আমাদের লোহাগাড়া উপজেলার ইউনোর কাছে আমি আমাদের একটা জাতীয় সাংবাদিক সংস্থার বিজ্ঞাপনের জন্য আমি গিয়েছি। উনি বলেছে জাতীয় সাংবাদিক সংস্থা আমি তো নাম শুনি নাই। তখন আমি ওনাকে বলছি, আপনি যে নাম শুনেন নাই সেটা তো আপনি কিভাবে আমাদেরকে এই কথাগুলো বললেন? আমাদের জাতীয় সাংবাদিক সংস্থা হলো আজকে সুচল্লিশ বছর, এর পরে যেই সংগঠনগুলো আসছে কাজ করছে সবগুলো হলো আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম আল আলতাফ হোসেন স্যারের ছাত্র, এবং অনেক সংগঠন হয়েছে। এরা আমাকে কয়েকটা সংগঠনের নাম আমাকে বলেছে, আমি ওনাকে বলেছি ওই সংগঠনগুলো হয়েছে কিছু তিন মাস, কিছু ছয় মাস, কিছু এক বছর এইরকম। আপনি কার সাথে কি তুলনা দিয়েছেন? আজকে মনে রাখেন, আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার হোয়াটসঅ্যাপে ঢুকে সারা বাংলাদেশে কত হাজার আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার সদস্য আছে সেটা দেখেন।
ওনাকে বলার পর উনি ঢুকে দেখে আমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে বলেছে, আমি জাতীয় সাংবাদিক সংস্থা সম্পর্কে আমি অবহিত ছিলাম না, আজকে আমি সজাগ হয়েছি। কিছু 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 অন্য সংগঠনের লোকরা লোকেরা বলেছিল জাতীয় সাংবাদিক সংস্থা এটা কিছু না। আমি বলেছি, ইউনু মহোদয়, আপনার আশপাশ যারা আছে তারা আপনাকে তেল মারে, আপনি মাসে মাসে তাদেরকে কিছু সুবিধা দেন। আমি এই উদ্দেশ্যে তাদেরকে বলেছি, তোমরা যদি কলম সৈনিক হয় সত্যিকারে, তাহলে এই উপজেলার মধ্যে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতির বিরুদ্ধে কোনোদিন নিউজ পায় নাই। আমি সকল সাংবাদিকদেরকে আমি আহ্বান করব, আমরা আপনারা কলম সৈনিক, কলম যোদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে লেখনির মাধ্যমে প্রতিবাদ করতে হবে। আমরা যেখানে নির্যাতিত নিপীড়িত আছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা অনেক দেখেছি। আমি মাহফুজ, আমি চট্টগ্রাম ডিসির সাথেও আমি দুর্নীতির কথা আমি বলেছি, সাতকানিয়া উপজেলার ইউনু বিরুদ্ধে এবং লোহাগাড়া ইউনুর বিরুদ্ধে। এরপরে এক মাসের মধ্যে তাদেরকে বদলি করেছে। এবং বান্দরবান জেলা বর্তমান যে ডিসি আছে তার সাথেও আমি মত বিনিময় করেছি। আমি আমার বুকে সাহস নিয়ে আমি যত উপরের লেভেলের লোক হোক না কেন, প্রশাসন হোক না কেন, আমি কথা বলার জন্য আমি আপনার চেষ্টা চালাই। আপনাদের থেকে সাহস করে কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে হবে। আর আমি জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কে আমি অবহিত করছি, সকল সাংবাদিকদেরকে কিছু বেতন ভাতা করার জন্য সরকারিভাবে আমি অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।